SSC Physics এর গতি চ্যাপ্টারে সব থেকে ইম্পর্টেন্ট টাইপে তোমাদের স্বাগতম। আজকে যে ম্যাথটা আমরা সলভ করব প্রাইম পাঠশালা পক্ষ থেকে, এইটা হলো গতি, তোমাদের গতি অধ্যায় যেটা আছে ফিজিক্সের সেকেন্ড চ্যাপ্টার যেটা, ওই চ্যাপ্টারে মোটামুটি আট থেকে দশ টাইপের ম্যাথ আছে এবং ওই আট দশ টাইপের ভিতরে যেই টাইপটা সব থেকে বেশি আসে বোর্ড পরীক্ষায় সেইটা হলো এই টাইপটা। এখন এই টাইপে কি থাকে ভাইয়া? এই টাইপে তোমার কাছে একটা বক্স দেওয়া থাকে এবং বক্সের ভিতরে বিভিন্ন ডাটা দেওয়া থাকে। এই ডাটাগুলো ব্যবহার করে তোমাকে বিভিন্ন কোশ্চেনে অ্যান্সার করতে হয়। তো চলো আমরা একটা বক্স সলভ করে দিব। এই বক্স কিভাবে সলভ করতে হয়, কেমন কোশ্চেন আসতে পারে, আশা করি যে কোনো ম্যাথ তুমি সলভ করতে পারবা। এটা বক্স আকারেও আসতে পারে, এটা গ্রাফ আকারেও আসতে পারে। তো আমরা বক্সেরটা সলভ করবো, গ্রাফেরটাও তুমি অ্যাজ ইউজুয়াল এটাও যেভাবে সলভ করতে হয় ওইটাও ঠিক সেভাবেই সলভ করতে হয়। তো বেশি কথা না বলে চলো আজকে ম্যাথটা আমরা করে ফেলি। আচ্ছা, এখানে বক্সে কি বলছে দেখো তো, বক্সে বলতিছে যে উপরে যেটা আছে এটা হলো একটা সময়, আর নিচের যে বক্সটা দেখছো এই বক্স বরাবর হলো বেগ দেওয়া আছে, এবং বেগ কিসে দেওয়া আছে? বেগ মিটার পার সেকেন্ডে দেওয়া আছে, ঠিক আছে? তো সময়টা একটু খেয়াল করো তো, সময় এখানে প্রথমে জিরো সেকেন্ড, তারপরে বিশ, চল্লিশ, ষাট, মানে বিশ সেকেন্ড পর পর চেঞ্জ হতে আসছে, হ্যাঁ, এবং প্রতি বিশ সেকেন্ডে বেগ কতটুকু চেঞ্জ হচ্ছে সেটা এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে? তো গ নাম্বার যে কোশ্চেনটা, সেই কোশ্চেনে বলছে যে গাড়িটি এক মিনিট বিশ সেকেন্ডে এক মিনিট বিশ সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে তা নির্ণয় করো। এটা এক মিনিট বিশ সেকেন্ড হতে পারতো, বা বলতে পারতো সম্পূর্ণ এই সময়টা, যেমন একশো বিশ সেকেন্ড আছে না, একশো বিশ সেকেন্ড মানে কয় মিনিট? দুই মিনিট। বলতে পারতো যে গাড়িটি দুই মিনিটে কত দূরত্ব অতিক্রম করবে, এটাও বলতে পারতো। তো তুমি পুরো দূরত্ব যদি চাই তাহলে সম্পূর্ণ দূরত্ব, আর এখানে যেই সময়টা উল্লেখ করবে সেই সময়ের আমরা দূরত্ব নির্ণয় করবো। আচ্ছা একটু খেয়াল করো তো, আমরা যদি বলি এক মিনিট বিশ সেকেন্ড, এটাকে যদি টোটালি আমরা সেকেন্ডে কনভার্ট করি, টোটালটা যদি আমরা সেকেন্ডে কনভার্ট করি তাহলে কত হয়? One minute is equal to কত হবে? আমরা এখানে লিখে দিই ওয়ান মিনিট টোয়েন্টি সেকেন্ড। আচ্ছা, one minute twenty second is equal to আমরা কি লিখবো? দেখো তো ওয়ান মিনিট মানে সিক্সটি সেকেন্ড, আর এখানে তো বিশ সেকেন্ড বলছেই, তাহলে টোটাল সেকেন্ড হবে কত? Eighty second. তার মানে আলটিমেটলি তোমাকে বলছে যে গাড়িটি আশি সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে। তো একটা জিনিস একটু মাথার ভিতরে নিয়ে আসো, অল্প কয়েকটা জিনিস আমরা একটু মাথার ভিতরে নিয়ে আসতে পারলেই এই ম্যাথগুলা জাস্ট মানে তুড়িতে সলভ হবে, বুঝছো? একটু খেয়াল করো, বেগের দিকে একটু খেয়াল করো। বেগ দেখো প্রথম বিশ সেকেন্ডে জিরো থেকে বিশ সেকেন্ড গেছে, বেগ জিরো থেকে ফোর মিটার পার সেকেন্ড হয়েছে। পরবর্তী বিশ সেকেন্ড দেখো বিশ থেকে চল্লিশ সেকেন্ড হয়েছে, বেগ চার থেকে আট হয়েছে, ডাবল হয়ে গেছে, মানে চার মিটার পার সেকেন্ড বৃদ্ধি পাইছে। চল্লিশ থেকে যখন সিক্সটিতে গেছে তখন আট থেকে বারো হয়েছে, তাই না? এবার একটু মজার জিনিসটা দেখো যে ষাট থেকে যখন আশিতে গেছে বা সিক্সটি থেকে এইটটিতে গেছে তখন ওর বেগ বারোই আছে, মানে টুয়েলভ মিটার পার সেকেন্ড থেকে টুয়েলভ মিটার পার সেকেন্ডই আছে, কোনো চেঞ্জ হয় নাই। এবার একটু মজার কাহিনী দেখো, আশি থেকে যখন একশোতে গেছে তখন কমে গেছে বারো থেকে ছয়, আর একশো থেকে যখন একশো বিশে গেছে তখন ছয় থেকে জিরো। তাহলে মজার জিনিসটা খেয়াল করো, এই জিরো থেকে শুরু করে এই বারো পর্যন্ত বেগ বৃদ্ধি পাইছে, এবং সেটা কত সেকেন্ড থেকে? সেটা জিরো সেকেন্ড থেকে সিক্সটি সেকেন্ড পর্যন্ত। তাহলে এই গ্রাফ দেখে বা এই বক্স থেকে আমি যা বলতে পারি যে জিরো থেকে সিক্সটি সেকেন্ড পর্যন্ত বেগ বৃদ্ধি পাচ্ছে, তা একটা নির্দিষ্ট হারে, দেখে বুঝতে পারছো, চার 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 করে বৃদ্ধি পাচ্ছে। ষাট থেকে আশি পর্যন্ত, ষাট থেকে আশি পর্যন্ত বেগের কোনো চেঞ্জ হয় নাই এবং আশি থেকে একশো বিশ পর্যন্ত বেগ হ্রাস পাচ্ছে। এটা দেখে কি মনে হয় তোমার? যেখানে বেগ বৃদ্ধি পাচ্ছে সেখানে একটা ত্বরণ আছে, যেখানে বেগ একটা কনস্ট্যান্ট ভ্যালু আছে সেখানে সমবেগ, আর যেখানে বেগ হ্রাস পাচ্ছে, যেমন এই অংশটা, এই অংশটায় বেগ হ্রাস পাচ্ছে, তো এই অংশটা কি হবে? এই অংশটা হলো সমত্বরণ। এই যে আমাদের মাথার ভিতরে একটা সেট আপ চলে আসছে যে জিরো থেকে ষাট সেকেন্ড পর্যন্ত সমত্বরণ, তারপরে ষাট থেকে আশি পর্যন্ত সমবেগ, আর আশি থেকে একশো বিশ পর্যন্ত সমমন্দন, নট সমত্বরণ, সমমন্দন। এটা তোমার মাথার ভিতরে যদি চলে আসে যে কোনো ম্যাথ তুমি সলভ করে ফেলতে পারো। আচ্ছা, ওরা বলেছে এক মিনিট বিশ সেকেন্ড, মানে কি আশি সেকেন্ড পর্যন্ত কত দূরত্ব অতিক্রম করবে, টোটাল আশি সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে। আচ্ছা দেখো তো জিরো থেকে সিক্সটি সেকেন্ড পর্যন্ত ওরা কিসে চলে? সমবেগে চলে। তাহলে আমি এখান থেকে লিখতে পারি প্রথম ক্ষেত্রে, দুইটা ক্ষেত্রে আমি ভাগ করি, তাই আমি লিখতে পারি যে প্রথম প্রথম ক্ষেত্রে, আচ্ছা প্রথম ক্ষেত্রে কোনটা আমরা লিখব? সময়টা দেখো, সময়টা আমরা নিতে চাচ্ছি, এটা হলো, এই সময়টা আমরা নিতে চাচ্ছি হলো জিরো থেকে সিক্সটি সেকেন্ড পর্যন্ত, জিরো হতে সিক্সটি সেকেন্ড পর্যন্ত। তাহলে এই জিরো থেকে সিক্সটি সেকেন্ড পর্যন্ত যে মানটা আছে এই মানটা একটু খেয়াল করতো। এই জায়গাটায় যদি আমরা চাই, মানে একটু দেখি, তাহলে আমরা এখানে দেখছি একটা সমত্বরণে চলছে। তাহলে লিখতে পারি জিরো থেকে সিক্সটি সেকেন্ড পর্যন্ত বস্তুটি বস্তুটি সমত্বরণে চলে, সমত্বরণে চলে। এটা আমরা গ্রাফ থেকে পাচ্ছি বা বক্স থেকে পাচ্ছি। আচ্ছা ত্বরণটার মান কত সেটা আমরা একটু ভ্যালুটা বের করে নিই। এবার এখান থেকে যদি আমি ত্বরণ বের করি তাহলে আমরা লিখতে পারি যে ত্বরণ এ is equal to, ত্বরণ এ is equal to কী হবে? ত্বরণ এ is equal to এখানে হবে del V divided by del T. ত্বরণের মান কত হবে? Del V divided by del T. আচ্ছা ডেল ভি কোনটা দেখো তো, আচ্ছা ডেল টি আর একটু খেয়াল করো, জিরো সেকেন্ড থেকে সিক্সটি সেকেন্ড পর্যন্ত, এটাকে বলছি আমরা ডেল টি, সময়ের পার্থক্য। তাহলে সময়ের পার্থক্য কত হবে? সিক্সটি সেকেন্ড শেষ সেকেন্ড এবং আদি সেকেন্ড কত ছিল? জিরো, মানে সিক্সটি মাইনাস জিরো। আচ্ছা সিক্সটি সেকেন্ডের সময় বেগ যেটা আছে এটা মান কত হবে? সিক্সটি সেকেন্ডের সময় বেগ আছে হলো বারো মিটার পার সেকেন্ড। তাহলে টুয়েলভ মাইনাস আদি বেগ কত ছিল? আদি বেগ ছিল হলো, আচ্ছা আদি বেগটা কত ছিল দেখো তো, আদি বেগ ছিল হলো জিরো মিটার পার সেকেন্ড, তাহলে twelve minus zero metre per second. তাহলে এটা হলো আমার ত্বরণের মান। ত্বরণের মানটা আলটিমেটলি কত হয় দেখো তো, twelve divided by sixty metre per second square. তো মানটা কত হয় দেখি আমরা একটু, হ্যাঁ এটা মান হচ্ছে হলো point two metre per second square. Okay, তাহলে জিরো থেকে সিক্সটি সেকেন্ড পর্যন্ত ত্বরণের মান কত? ত্বরণের মান হলো point two metre per second square. এবার এখান থেকে যদি আমরা দূরত্বটা নির্ণয় করতে চাই, এই প্রথম ক্ষেত্রে যদি আমরা দূরত্বটা নির্ণয় করতে চাই তাহলে দূরত্বটা কত হয় দেখি তো আমরা, দাঁড়া এখানে আমরা দূরত্বটা নির্ণয় করি। আচ্ছা, এখান থেকে আমরা লিখতে পারি যে দূরত্ব, দূরত্ব এটাকে আমরা ধরলাম এস ওয়ান, হুম, প্রথম ক্ষেত্রে দূরত্বটা মানে সমত্বরণের দূরত্ব। আচ্ছা, এটা যেহেতু সমত্বরণে চলছে তার মানে ত্বরণের সূত্র কি S is equal to U T plus half A T square. তার আমরা লিখতে পারি S one is equal to U T plus half A T square. আচ্ছা, আদি বেগ কত দেখো তো, এই যে আদি বেগ এইটা, এইটা জিরো, তাহলে ইউটি এর মান হলো জিরো হয়ে গেল, হাফ এর মান কত পয়েন্ট টু, আর টি এর মান কত সিক্সটি সেকেন্ড, তার স্কোয়ার। সিক্সটি সেকেন্ড কীভাবে বুঝবো? এই যে আমরা এখানে লিখছি জিরো থেকে সিক্সটি সেকেন্ড পর্যন্ত, তাহলে টি is equal to কত আসবে তোমার? টি is equal to আসবে সিক্সটি সেকেন্ড, are you এর মান কত আসবে zero metre per second. Okay, এখান থেকে যদি আমরা এস ওয়ানের মানটা বের, বের করি তাহলে S one is equal to কত হবে? এস ওয়ানের মান হবে হলো, ওকে, এখানে মান আসছে হলো সাতশো বিশ মিটার, সাতশো বিশ মিটার, এটা হলো এস ওয়ান। তার মানে কি জিরো থেকে সিক্সটি সেকেন্ড পর্যন্ত, এই জিরো থেকে সিক্সটি সেকেন্ড পর্যন্ত কত দূরত্ব অতিক্রম করবে? সাতশো বিশ মিটার। এবার দ্বিতীয় ধাপটা, তাহলে আমরা লিখি দ্বিতীয় ক্ষেত্রে, দ্বিতীয় ক্ষেত্রে, আচ্ছা দ্বিতীয় ক্ষেত্রে কি কি আছে একটু খেয়াল করো তো। দ্বিতীয় ক্ষেত্রে আমরা একটু অন্য কালার দিয়ে লিখি, ওকে। আচ্ছা, দ্বিতীয় ক্ষেত্রে কি কি দেওয়া আছে? দ্বিতীয় ক্ষেত্রে যেই সময়টা হলো সেটা হলো সিক্সটি থেকে এইটটি সময়, সিক্সটি থেকে এইটটি সেকেন্ড। তাহলে আমরা লিখতে পারি সিক্সটি হতে এইটটি সেকেন্ড সময় পর্যন্ত, সেকেন্ড সময়, হ্যাঁ, এই সময়টাতে আমরা যদি লিখি তাহলে এখানে টি এর মান কত হবে? এখানে ডেল টি এর মান হবে বা টি এর মান হবে eighty minus sixty is equal to কত হবে? Is equal to হবে তোমার বিশ সেকেন্ড। ওকে, এটা হলো বিশ সেকেন্ড, এটুকু আসলো আমার বিশ সেকেন্ড। আচ্ছা, এখান থেকে তো চলছে হলো সমবেগে, কারণ বেগের কোনো পরিবর্তন নাই, তাহলে এখানে আমরা বেগটা ধরে নিই ভি, তাহলে ভি is equal to কত? V is equal to twelve metre per second, twelve metre per second. তাহলে এখান থেকে আমরা যদি আগেরটা টি বলি, এটা টি ওয়ান বলি, এটা you you one না দিলেও হবে, টি ওয়ান বলি, তাহলে এটাকে আমরা টি টু বলবো, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা যদি এস টু বের করি, S two is equal to আমরা কি লিখবো? S two is equal to আমরা লিখবো হলো, S two is equal to আমরা লিখবো কি, এটা যেহেতু সমবেগে চলছে এটা লিখবো হলো ভিটি, আর টি এর মান যেহেতু টি টু ধরছি তাহলে আমি টি টু বসাই দেবো। ভি এর মান কত দেখো তো, ভি এর মান হলো বারো আর টি এর মান হলো বিশ, তাই বারো আর বিশ যদি গুণ করি তাহলে দুইশো চল্লিশ মিটার আসে। ওকে, তার মানে বস্তুটা সমত্বরণে চলছে হলো সাতশো বিশ মিটার, আর সমবেগে চলছে কত? দুইশো চল্লিশ মিটার। তাহলে এক মিনিট বিশ সেকেন্ডে ওর টোটাল দূরত্ব কত অতিক্রম করছে? তাহলে এখানে যদি আমি লিখি মোট দূরত্ব, কি লিখি? মোট দূরত্ব। তাহলে মোট দূরত্ব is equal to কত হবে? মোট দূরত্ব যদি আমি ধরি এস, তাহলে এস is equal to কী হবে? S one plus S two. তাহলে এস ওয়ান আর এস টু যদি আমি যোগ করি তাহলে টোটাল মানটা কত আসে দেখো তো, সাতশো বিশ প্লাস দুইশো চল্লিশ, এই দুইটা যদি আমি যোগ করি তাহলে টোটাল মান আসবে হলো শূন্য চার আর দুয়ে ছয় নয়, তাহলে নয়শো ষাট মিটার। এটি হলো আমাদের অ্যান্সার। তাহলে অ্যান্সারটা কি আসলে একটু মনোযোগ দিয়ে খেয়াল করো। অ্যান্সারটা হলো যে আমাদের এখানে বলছিল যে এক মিনিট বিশ সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে। সেখানে আমি দেখলাম যে প্রথম এক মিনিট পর্যন্ত বা সিক্সটি সেকেন্ড পর্যন্ত ওরা কি করে, সমত্বরণে চলে। তো সমত্বরণের সূত্র ফেলে আমরা ত্বরণটা বের করে আমরা সমত্বরণের দূরত্বটা নির্ণয় করলাম। আর দ্বিতীয় আমরা যেটা দেখলাম সিক্সটি থেকে এইটটি সেকেন্ড পর্যন্ত, মানে পরবর্তী বিশ সেকেন্ড ওরা সমবেগে চলে। তাহলে এখানে আমি কি করলাম, সমবেগের সূত্র ফেললাম, এখানে টি আর ভি বের করে সমবেগের সূত্র ফেললাম, ফেললে আমরা এস টু বের করলাম। তা তখন আমরা কি করলাম, এস ওয়ান আর এস টু যোগ করলাম, এইটা হলো আমার টোটাল দূরত্ব। এটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, আশা করি এখন থেকে এই অ্যান্সারটা মানে এই কোশ্চেন অ্যান্সারটা সঠিকভাবে করতে পারবা। আর প্রাইম পাঠশালায় যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই প্রাইম পাঠশালাকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।